রাখো, তেল দাও, দাও দাও, আমার তেল দাও, দাও।
হ্যাঁ গরম ঢেলে দেবো, গরমটা ঢেলে দেবো।
এই তুমি আসবে না
আস্তে আস্তে আস্তে।
এত পাহাড়ে অত পাহাড়ে কেন?
এখানে, খবরদার বলে দিলাম।
কি পাহাড়ে তুমি?
এই বালতি জল তুলবা একবার মাথায় ঢেলে দেবো, তোমার মাথায় ঢালবো।
এই দেখো গরম সিদ্ধ ঢাল মুখ পুড়িয়ে দেবো একেবারে, তোমার মুখে ঝাল রান্না করছে।
এই জল একবার পায়ে এরম, একবার পায়ে এরম, একবার পায়ে এরম, একবার পায়ে এরম।
গরম রোদ এখনো রান্না হয়নি, কখন হবে রান্না?
কখন বসেছি রান্না?
ওরে বাবা, সকাল থেকে শুধু সেই রান্না বসেছে, ডিম আঁকায় আর ডাল সিদ্ধ হয়েছে, আর কিচ্ছু হয়নি।
রান্না রান্নাটা কখন বসেছি আগে সেটার উত্তর দাও। কখন আসলাম?
আমার ধান শুকিয়ে গেল, রান্না বসেছে কখন বলছে, আমার ধানটা শুকিয়ে গেল।
পনেরো মিনিট আগে রান্না করতে এসেছি।
পনেরো মিনিটে ধান শুকিয়ে গেল।
পনেরো মিনিটে তুমি দেখো এতগুলো জিনিস, ডাল সেদ্ধ করলাম, পেঁয়াজ কাটলাম, রসুন ছাড়ছি, ওইদিকে ডিম সেদ্ধ করতে বসলাম, আবার কি ওদিকে ঝিঙে কেটেছি, ভেন্ডি কেটেছি। আবার কি বলছো তুমি?
ও মা, কখন হবে রান্না? হ্যাঁ, এই রোদ গরমে রান্না, রান টান শুকিয়ে রান্না হয়ে যাবে।
আরে আমিও তো মানুষ নাকি? আমি তো মানুষ, তা মানুষ না মেশিন নাকি যে তাড়াতাড়ি মেশিনের মতো রোবটের মতো কাজ করব?
হ্যাঁ, তো কতক্ষণ লাগে রান্না করতে? কতক্ষণ লাগে?
কতক্ষণ লাগে মানে?
সারাদিন লাগে রান্না করতে?
সারাদিন তো এক পা দিয়ে ওই ধানে নাড়িয়ে যাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ধানটা রোদে শুকানো হলো, রোদের মধ্যে, রোদে গরমের মধ্যে এখানে বসে বসে শুধু রান্না রান্না সারাদিন।
ধান মনে হচ্ছে তুমি হাওয়া দিয়ে দিয়ে শুকাচ্ছ, ধান তুমি হাওয়া দিয়ে দিয়ে শুকাচ্ছ।
রান্না না, আমি রাঁধছি, সারাদিন লাগে রান্না করতে।
কি রাঁধছো গো? আমি প্রত্যেকদিন তুমি আমার সাথে এরকম ঝামেলা করতে আসবে না। আর ওই বুড়ি চলে আসছে, বুড়ি চলে আসছে ওখানে, বুড়ি তাহলে নাচতে
আমি রান্না করি,
বুড়ি বুড়ি করবি না, খবরদার খবরদার, বুড়ি বুড়ি করবি না।
নাচতে চলে আসবে। বুড়ি বুড়ি করবে তো ছুরি তুমি, ছুরি।
হ্যাঁ, খবরদার, বুড়ি বুড়ি করবি না।
হ্যাঁ, নাচতে নাচতে চলে আসে। আর তুমি মশলাপাতি উঠাচ্ছ কি কোন সাহসে?
আমি রান্না করবো বলে, ওর তো রান্না করতে হবে না, সারাদিন ধরে রান্না করছে, রাত লেগে যাবে রান্না করতে, রান্না করছে।
রাখো বলে দিলাম, তুমি রাখো, তুমি রাখো বলে দিলাম।
আমার রান্না করতে সারাদিন লাগে, আমি জানি না রান্না করতে।
তোমার কিন্তু খবর আমি করে দেবো বলে দিলাম।
আর তোমারও খবর করে দেবো আমি, ওখানে বটি আছে, আসুক।
তোমার ছেলে আজকে বাড়ি আসুক, তারপরে আজকে একচোট হবে।
হ্যাঁ হোক এক চোট, তোমার দেখিয়ে দেবো আমি।
তুমি তেল নিয়ে কোথায় যাচ্ছ?
আমি রান্না করে নেবো আমারটা, তোমার রান্না করতে হবে না সারাদিন ধরে।
কোথায় রান্না করবে তুমি? তাহলে আমি কষ্ট করে এগুলো করলাম, তাহলে কে খাবে এগুলো?
ওগুলো ভূতে খাবে, কেউ খাবে না। ও
আমি কখন কখন থেকে বসেছি রান্না করতে?
আমার ধান শুকিয়ে গেল বলে এখন কখন বসেছি,
ধানকে তুমি হাওয়া দিয়ে দিয়ে শুকাচ্ছ নাকি?
রোদে শুকাচ্ছে।
হাওয়া দিয়ে দিয়ে শুকাচ্ছ তুমি?
আর এটা জাল ধরিয়ে দিলে রান্না হয়ে যায়।
পাখা দিয়ে হাওয়া করছো নাকি পাখা দিয়ে হাওয়া করছো?
ওমা রান্না না করলে বসতে কোথায় বসে বসে হাওয়া খাচ্ছিল।
ধান তো রোদ রোদই তো ধান শুকাচ্ছে, তুমি শুকাচ্ছ?
না, তুমি কি করছো? জ্বালানিতে রান্না হচ্ছে, তুমি কি করছো? তুমি কোথায় হাওয়া খাচ্ছিলে তখন?
ও আমি এগুলো এগুলো সবজিগুলো কাটছি না,
হ্যাঁ, সেই থেকে হাওয়া খাচ্ছে, গায়ে হাওয়া লাগিয়ে লাগিয়ে রান্না করছে।
হাওয়া লাগিয়ে রান্না করছি। এখানে হাওয়া কোন কোন ইয়েতে হাওয়া দিচ্ছে আমার?
হ্যাঁ, সকাল থেকে রান্নাটা করতে বসেছে, এখন রান্না হয়নি। আমার তখন রান্না
এই ঝগড়া করছো কেন
হ্যাঁ, তোমার
করতে খাওয়া হয়ে গেল।
তোমরা তো?
বাবা এসে হাওয়া দিচ্ছে আমাকে?
হ্যাঁ, আমার বাবার টাকা,
এই তোমরা তো ঝগড়া করছো কেন?
তোমার
কি হয়েছে?
সব আমার
কি
বাবা এসে আমাকে হাওয়া দিচ্ছে?
বাবা খাওয়া দেবে।
কি হয়েছে আমাকে বলো সেটা, কি হয়েছে?
আমার বাবার টাকা, আমার বাবার টাকা, আমার মার টাকা।
তোমার মা এসে আমাকে হাওয়া দিচ্ছে? কে এসে হাওয়া দিচ্ছে? তোমার চোদ্দ গোষ্ঠী এসে হাওয়া দিচ্ছে আমাকে?
আরে চুপ করো, কি হয়েছে আমাকে বলো আগে, কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, ধানগুলোকে মাকে পাখা দিয়ে দিয়ে এরকম করে করে ঝাড়ছিল নাকি শুকাচ্ছিল?
আরে টাইম লাগবে তো একটু, সব কিছু টাইম লাগবে না? ধানটা ওখানে রান্নাও টাইম লাগবে, ওটাও টাইম লাগবে।
হ্যাঁ, তাহলে আমি কি এমনি এমনি জ্বালানি কি এমনি এমনি রান্না হয়ে যাচ্ছে নাকি?
সেই সকাল থেকে সিদ্ধ ধান শুকিয়ে গেল, রান্না হয়নি এখনো। হলে কিনা আবার ঝগড়া করছে, আমি কখন বসেছি,
সকাল থেকে আমি তুই তুই মাঠ থেকে কখন আসলি?
এই তো এসে তো দেখলাম যে মোটামুটি রান্না হচ্ছে, তুমিও তো ধান নাড়ছো, রান্না হচ্ছে, এত দেরি হচ্ছে কেন?
রান্না শুরু হয়ে গেছে, এখনো রান্না হয়নি।
এখনো রান্না হয়নি।
তুমি তেল রাখো, তেল কোথায় যাচ্ছ তুমি?
তেল হবে না, আমি আমি রান্না করে নেবো এখান থেকে।
তুমি তেল রাখো, তেল দাও, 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 আমার তেল
হ্যাঁ
পাহাড়ে কি
দাও, তেল দাও,
এই গরম ঢেলে দেবো, গরমটা
পাহাড়ে রে?
দাও, দাও।
ও
ঢেলে দেবো
এই
আস্তে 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 আস্তে।
পাহাড়ে, এত পাহাড়ে দেবো, অত পাহাড়ে কেন?
তুমি আসবে না এখানে, খবরদার বলে দিলাম।
কি পাহাড়ে তুমি?
গরমটা ঢেলে দেবো, যে মুখে পড়ে যাবো।
আসো তুমি।
হাট এখান থেকে, সর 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 সর, আমি রান্না করে নেবো।
কোথায় সরবো গো, কোথায় সর? তুমি আমাকে সরাচ্ছ কিসের জন্য? দাও ওটা, তেল দাও, তেল দাও।
সর, বেরো বেরো এখান থেকে, বেরো।
এই বালতি জল তুলবা একবার মাথায় ঢেলে দেবো, তোমার মাথায় ঢালবো।
এই দেখো গরম সিদ্ধ ঢাল, মুখ পুড়িয়ে দেবো একেবারে।
এই জলের বালতি।
তোমার মুখে ঝগড়া শুধু চুপা বের করে দেবো।
আরে বড় সোনা বুড়ি ভূতে চলে এসছে আমাকে।
হুম
জ্বালানি খড়ি সব কাটা বাটা গুছানো রেডি, ও রান্না করতে বসেছে, রাত লেগে যাবে রান্না করতে প্রতিদিন।
হ্যাঁ তুমি সব রেডি করে দিয়েছো তো,
হুম।
না এগুলো কোন সময় গেলে তুমি বাজারে গিয়েছিলে, দিয়ে নিয়ে আসলে?
তুমি সব রেডি করে দিয়েছো না?
বাজার করে নিয়ে আসলে?
একে বাজারে আমি কি করতে যাবো? মেয়ে ছেলে মানুষ বাজারে যায়?
গায়ে হাওয়া লাগে রান্না করছে সেই থেকে।
কোথায় হাওয়া দিচ্ছে তোমার বাবা? হাওয়া দিচ্ছে আমাকে?
আমার বাবা ঠেকা হাওয়া দিতে,
তাহলে কে হাওয়া দিচ্ছে? হাওয়া দিচ্ছে করছো কেন?
সেই থেকে গা দুলি দুলি রান্না করছে।
গা দুলে দুলে রান্না করছে এরকম দেখে মনে হচ্ছে তুমি তো গা দুলে দুলে এরম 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 করে ধান ইয়ে করছো।
হুম, আমি রোজ রান্না করে করে খাই, তোমার রান্নার আশা কেউ হা করে থাকে না। তুমি কাটো, দেখো ক ঘন্টায় রান্না লাগে। রান্না করতে বসেছে,
এই তুমি কিছু বলবা?
না আমি কি বলবো, ঠিকই তো বলছে, কি বলবো? তো রান্না করতে এত দেরি হয়? এত দেরি হয় রান্না করতে? কিরম রান্না করছিস? কত তরকারি রান্না করছিস, তো এত দেরি হবে কেন? আমার কি বলবো আমি রে? আমি কি বলবো? কিছু বলার আছে আমার?
ডিম তো সিদ্ধও হয়নি এখনো, সেই থেকে সকাল থেকে রান্না করতে ডিম সিদ্ধ হয়নি।
আমি তো সে কখন দেখছি, আমি কখন ডিমটা এনে দিয়েছি যে ডিমটা এখনো রান্না
হ্যাঁ
এই যে চলে এসেছে অ্যাসিস্ট্যান্ট, দুই
হয়নি।
দুপুরবেলা রান্না করবে লোকে, দুপুরের সময় হয় না,
ছেলে, দুই ছেলে দুই অ্যাসিস্ট্যান্ট।
ডিম আমি অনেকক্ষণ আগে এনে দিয়েছি, ডিমটা এখনো রান্নাই হচ্ছে
অ্যাসিস্ট্যান্ট ইনি হচ্ছে
রান্না করতে
না।
লয়ার, লয়ারের দুই অ্যাসিস্ট্যান্ট হচ্ছে দুই ছেলে।
না
হ্যাঁ আর হচ্ছে হচ্ছে মহুরি, মহুরি, মহুরি এসছে।
হুম, তাই তো, ওই বললেই মোহরি হয়, না বললাম না, না বললে আর মোহরি হয় না।
মহুরি ছাড়া কি তুমি? হ্যাঁ কই দাদু তো কিছু বলতে আসে না, দাদু তো মুখ বন্ধ করে থাকে।
না দাদু কি বলবি?
মুখ সেলাই করতে বা করে চুপা করলে একবারে সুচ সুতো দিয়ে মুখ সেলাই করে দেবো, মুখ সেলাই করে দেবো সুচ সুতো দিয়ে।
আসো তুমি মুখ সেলাই করতে, তারপরে তোমার দেখো কি করি। তুমি ওদিকে কি করছো? এদিকে আসো, এদিকে আসো, রান্না করতে বসে আসো তুমি।
দেখেছিস তো বটিটা, দেখেছিস তো বটিটা হাতে?
তোমার তুমি বটিকে দেখা দেখো, তোমার আমি বালতি জল দিয়ে মুখে একেবারে ঢেলে দেবো।
হ্যাঁ একবারে বটি দিয়ে জবাই করে দেবো একেবারে। ও রান্না করতে বসলে রোজ রোজ শুধু ঝগড়া করবে
আসো তুমি, আসো।
সব দিন ওইরকম ধরা, রোজ প্রত্যেক দিন আনতে গেলে সারাদিন লেগে যায়, সারাদিন।
এটা।
একদিন রান্না করো না, একদিন রান্না করো।
হ্যাঁ না আমি রান্না করিনি, অমনি হয়ে গিয়েছে।
সারাদিন তো খুঁড়ির মতো হয়ে যায় এরকম। কোনটা আমার চলে গেল এখানে বিয়ে করে এসে।
হুম, আর তুমি আমার
ও চুল, এই রান্না করতে লোকে চুলগুলো ছেঁটে ধরে বাঁধে ভালো করে বসে, চুল ফ্যাশন ছেড়ে দিয়ে একেবারে গায়ে এরকম করে বসে নিয়ে রান্না করতে বসবে।
হুম, লোকে দেখছে যে আমি ফ্যাশন কত করি, সবাই যাক দেখছে, ঠিক আছে, সবাই দেখে আমি কত ফ্যাশন করি।
আরে আনতে দিয়ে চুল ছেড়ে দিয়ে রান্না করতে বসেছে। এই রোদ গরমের মধ্যে ধান সিদ্ধ করে ধান সিদ্ধ করে শুকিয়ে গেল, ওমা রান্না শুরু হয়নি এখনো।
এই তুমি সরো, আমি অত
শুধু ডিমটা সিদ্ধ করতে বসেছে, বসে বলে সকাল থেকে আমি রান্না করতে কখন বসেছি।
অত তোমার সাথে অত আমি কথা বলতে চাই না। এদিকে আসো, আমাকে রান্না করতে দাও। তখন বলবা তুই রান্না করিস তো খেতে দেবো না, বলবা তো?
হ্যাঁ তো, হ্যাঁ
তাহলে রান্নাটা করতে দাও। মানে এক ঘন্টার মধ্যে রান্না করে দিলেই তো হলো।
এক ঘন্টার মধ্যে রান্না করে দিলেই তো হলো।
এক ঘন্টার মধ্যে রান্না সব শেষ করতে হবে।
আমি এক ঘন্টার মধ্যে করবো, তাহলে হবে না?
হ্যাঁ, দি খাবলা খানি নুন দিয়ে রেখে দিবা, খাবি খা না খাবি না খা, তেল ঢেলে রেখে দিবা, দি খাবি খা না খাবি না খা, দি খেতে কি কেউ খেতে পাবে না। আর এদিকে চুপা করে করে রান্না করবা প্রতিদিন।
কোন দিন? কোন দিন? প্রত্যেকদিন আমি নুন দিয়ে ঢেলে দিই।
একটা দিন রান্না করতে পারছি ঠিক করে খেতে পারে না।
কেন? তোরাই তো বলিস আমি নাকি রান্না করি না, আবার বলছে প্রত্যেকদিন আমি নুন দিয়ে রাখি। কোন কথাটা মানবো?
তাই তো
কোন কথাটা শুনবো তোমাদের?
রান্না করতে বললে সে যেদিনকে রান্না করবে নুন দেবে।
না থাক, ওর রান্না করতে দেরি হচ্ছে, তুমি করো, থাক, ওর রান্না করতে হবে না।
হ্যাঁ আমি রান্না করে দেবো।
ও রান্না করতে রোজ দেরি হয়, আমাদের
দেখ
তাই তোর রান্না না, তোর দেরি করে রান্না করার দরকার নেই, সারাদিন রান্না করতে।
খিদে টিদে পেয়ে যাবে। হ্যাঁ, ও রান্না করতে হবে, তুমি করো।
শোনো বুড়ি,
হুম, শোনো বুড়ি, বুড়ি কি করলো?
চুল ধরে খুশিছি আগের দিন, মুখ ধরে খুশবো এবার।
হ্যাঁ বুড়ি, হ্যাঁ তাই দেরি হচ্ছে তো রান্না করতে, অত দেরি হবে কেন?
তুমি কিছু বলতে পারছো না যে দেরি হয়? তোমার খিদে পেয়ে যায় না?
আমার খুব খিদে পায়, থাকা যায় বল?
তাহলে খিদে পেয়ে যায়, ও আস্তে আস্তে রান্না
আর আমার
এই দেখ এ দেখ এ দেখ, বললে বলবে দেখ, পেঁয়াজের খোসা দিয়ে সব দিয়ে দেখ, এই দিয়ে রেঁধে রেখে দেবে, এই সব দিয়ে রেঁধে রেখে দেবে।
করে। হ্যাঁ,
নুনটা দেখ কেমন করে রেখে দিতে দেখ, এই দিয়ে রান্না করে রেখে দেবে, দিয়ে নুন খাবলাখানি দেবে আর জল ঢেলে রেখে দেবে, দিয়ে ফুটাবে না কষবে না, রান্না করে রেখে দেবে।
তারপর টেস্ট হয় তখন। হ্যাঁ, তুমি করো, তুমি করো রান্না, তুমি করো।
দিয়ে বলবে দেখতে তাহলে খেতে পারবে না, আর তাহলে ওকে রান্না করতে দিয়ে আমি তাহলে রান্না করতে হবে না, ওর ভালোই হবে। এসে বসে পড়বে, খেতে দাও, রান্না করে রেখে দেবো, খেতে দাও, হয়ে যাবে, বসে পড়বে।
ঠিক আছে,
আর সকাল থেকে উঠে শুধু রান্নাটা করবে, এখনো রান্না করে কিছু গুছাতে পারেনি। আর আমার ধান শুকিয়ে গেল রোদে সিদ্ধ করে, আবার আমার ধান শুকিয়ে গেল রোদে সিদ্ধ করে, আবার আবার চুপা করছে না।
হেলে দুলে ধান এরম করছো, ঢেলে দুলে সকাল থেকে ধান এরম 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 এরম।
হুম, আর তুমি খুব ভালো কাজ করে রেখেছো।
তুমি কি? আমি তো বসে বসে রান্না করছি, আর তুমি কি করছো?
হ্যাঁ বসে বসে রান্না করছে,
একবার পা এরম, একবার পা এরম, একবার পা এরম, একবার পা এরম।
রান্না করতে দিলে ওনার খুব জ্বালা বেঁধে যায়।
আর বুড়ি একেবারে টাইমে বুড়ি চলে আসবে।
চলে আসবো তো, বুড়ি আসবে না কি করবে? বুড়ি তো তোমার ব্যবহারের জন্য আসে, না এলে তো হবে না, কি করবো?
করো রান্না সব, যাও
হুম হুম,
যা বেরো
যাও বা করে দিতাম, করবো না, করবোই না
যা
বেরো এখান থেকে, বেরো
রান্না, করবো না রান্না।
যা। হ্যাঁ, চুল এলো করে দিয়ে রান্না করছে, রান্না করে।
বেরো এখান থেকে।
যা রান্না করতে একজন চলে গেল আর একজন রান্না করছে।
হ্যাঁ আমি রান্না টান্না করবো, রান্না করে আজকে দেবো খেতে।
হ্যাঁ, তুমি করো রান্না।
রান্না টান্না করিনি, খেয়ে দিয়ে জল ঢেলে হাঁড়িতে রেখে দেবো।
দাও, যা খুশি
হ্যাঁ খাইয়ে দেবো আজকে, সব শেষ করে সব উপর করে হাঁড়িতে জল ঢেলে রেখে দেবো, খাইয়ে দেবো আজকে।
যা যা খুশি
দাঁড়া ওর।
ঠিক আছে, তুমি করো রান্না।
হ্যাঁ।
দেখেছো তোমার বৌমা আমাকে কিরকম বলছে, দেখেছো
যা
হ্যাঁ, কি বলছি তোকে?
কি বলছে? মানে আমি রান্না করতে গেলাম, আমাকে উঠিয়ে দিল ওখান থেকে তেল নুন সব নিয়ে।
কি বলছি? তাই? হ্যাঁ,
তোমাদের তোমার বাড়ি আমি আর থাকবো না।
তা তুই রেগুলার যা, চলে যা এখান থেকে, যা যা,
বাবা বাবা বাবা, তোমরা সব, তোমরা সবাই ভালো, আমি খারাপ।
হ্যাঁ যা, বাড়িতে চলে যা।
রোজই প্রত্যেকে রান্না করতে গিয়ে ঝামেলা, তারপরে এ করতে গিয়ে ঝামেলা, কেন এত ঝামেলা করবি কেন?
হ্যাঁ।
হ্যাঁ, তা কি করছিস তুই?
আমি ঝামেলা করতে গিয়েছিলাম, আমি ঝামেলা করতে গিয়েছিলাম,
হ্যাঁ, রাত্রে করছিস ঝামেলা, আর কোনো কিছু ভালো কথা নেই, একটা ভালো কথা বললেও কালো কথা করবি কেন?
তাই তো আমি যখনই দেখি তখনই দেখি ঝামেলা টামেলা হচ্ছে বাড়িতে, কি এগুলো কি হচ্ছে?
আমি ঝামেলা করতে গিয়েছিলাম, আমি করতে গেছিলাম নাকি মা গেল আমার সাথে ঝামেলা করতে?
হ্যাঁ তুই ঝামেলা করিস না, কি করছিস সব সময়? হুম, হ্যাঁ
সে কখন রান্না করতে বসেছি, রান্না হচ্ছে না এখনো।
কে গিয়েছিল ঝামেলা করতে?
হুম,
হ্যাঁ,
রান্না এত দেরি
তুই সবসময় রান্না
কে বলেছে
হচ্ছে।
করতে রান্না করতে গেলে সারাদিন চুল এলো করে দিয়ে মনে হচ্ছে কত কাজের লোক।
করতে?
এ বললে হ্যাঁ কত কাজের লোক করছে।
ও, যখন কাজ করব না তখনও তোমাদের জ্বালা, যখন কাজ করব তখনও তোমাদের জ্বালা।
হুম হ্যাঁ, তাও জ্বালা। হ্যাঁ,
তাহলে আমি কোথায় যাব?
তুই চলে যা, তোর মতন লোক মেয়ে নিয়ে আর সংসার করা যাবে না, তোর মতন বউ নিয়ে সংসার করা যাবে না।
তাহলে আমি বেরিয়ে চলে যাই বাড়ি থেকে?
হ্যাঁ চল,
হ্যাঁ যা, বাড়ি থেকে চলে যা।
তাহলে ঠিক আছে, আজকে তোমার নাতি আসুক, আমি বলি যে
হ্যাঁ
হ্যাঁ চল যাবে।
আমি আজকে বেরিয়ে চলে যাব।
যা
হ্যাঁ যা।
ঠিক আছে, আসছি।
যা, চলে যা।
তাই বলে তুই একা চল যাবে, আমার নাতি যাবে না।
না না, তোমার নাতিকে আমি নিয়েও যাব,
নাতিকে নিয়ে যাবে।
আর
তোমার নাতিকে নিয়েও যাব, আমি
হ্যাঁ হ্যাঁ, নাতিকে নিয়ে
যাস যাস।
একাই চলে যাব, একাই চলে যাব,
হ্যাঁ সেই ভালো, দুজনে চলে যা, থাকা দরকার নেই।
চল যা, যা যা।
একাই চলে যাব। আমার কারোর নিয়ে যাওয়ার দরকার নেই, তোমাদের মতো মানুষের সাথে আমার থাকার দরকার নেই।
হ্যাঁ দরকার আছে, দরকার আছে।
তোমাদের বিবেকহীন মানুষ তোমরা।
হ্যাঁ বিবেকহীন নয় তুমি।
হ্যাঁ, ঝগড়াটা বাঁধালো আমার সাথে কি মা, আমি চুপচাপ রান্না করছিলাম আর তোমরা সবাই মিলে আমার দোষ দিচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ দেখছো।
তোমরা মানুষ?
হুম, মানুষ না, তুমি শুধু মানুষ।
তোমরা মানুষ না। ঠিক আছে, ভালো, যাও, ভালো
হুম, তুমি শুধু মানুষ।
ভালো ভালো।
আর তুমি শুধু ফ্রিজ ফ্রিজ খুলবা আর ভালো মন্দ থাকবে, তাই খাওয়ার জন্য লাফাবা থাকবা।
তোমাদের আর কিছু বলবো না। বলো আর কত নিচে নামতে পারো দেখি, আমিও দেখি।
হ্যাঁ, ফ্রিজটা নেওয়া আসবা, খুলবা আর খাওয়ার জন্যে একেবারে লাফাবা। আর রান্না সংসারের কাজ কোনো কিছু না, কিচ্ছু না। যেটা সংসারের কাজ এটা কিচ্ছু করবে না।
ঠিক আছে।